আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, TM ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা সবসময় জানতে চান IPS battery সম্পর্কে। এখন আমরা দুইটা কোম্পানির ব্যাটারি আপনাদেরকে কম্বাইন্ডে দেখানোর চেষ্টা করছি। একটা হচ্ছে রিমসো ব্র্যান্ড আর একটা হচ্ছে রহিমআফরোজ। দুইটাই বাংলাদেশের বিখ্যাত একটি ব্র্যান্ড, রহিমআফরোজ এবং রিমসো। রিমসোর জন্মসালও অনেক আগে, রহিম আফরোজেরও জন্মসাল অনেক আগে। এখন আমরা দুইটা ব্যাটারির গ্যারান্টি 24 মাস, অর্থাৎ 2 বছরের। কিন্তু কোনটি সেরা, আপনি কোনটি কিনবেন, কেন কিনবেন, এই নিয়েই কথা হবে আজকের ভিডিওতে। আমি আছি TM Mofidul Islam. আসুন প্রথমে আমরা একটু রহিম আফরোজকে দেখে নিই, কারণ রহিম আফরোজকে ছোট বড় সবাই কম বেশি চিনেন। এখন এই রহিম আফরোজের এই মডেল ব্যাটারিটা রিসেন্ট বাজারে নিয়ে আসছে। রহিম আফরোজের এর আগে 24 মাসের গ্যারান্টির এই টিউবুলার ব্যাটারি কখনোই ছিল না, ছিল টল টিউবুলার, সেগুলোর দাম অনেক বেশি, জনগণ এই প্রোডাক্টগুলো নিতে চায় না। কিন্তু আমরা এখন এখানে দেখতে পাচ্ছি যে রিমসোর মতো করে দেখতেই এই যে রহিম আফরোজের এই প্রোডাক্টটা 2 বছরের গ্যারান্টি করছে। এটা ITB 200 নামে পরিচিত। এই যে দেখতে পাচ্ছেন ITB 200। এখন এই প্রোডাক্টটার ওজন কত কেজি? এই প্রোডাক্টটার ওজন 55 কেজি, আর এই প্রোডাক্টের ওজন 56 কেজি। আমরা তাহলে ওজনে 1 কেজি কম বেশি পেলাম। এবার ব্যাটারির চেহারা এবং এই বডি ফিটনেস কোনটা, এটার বডি ফিটনেসটা একটু চিকন, আর এইদিকে রিমসোর বডি ফিটনেসটা একটু মোটা, অর্থাৎ এটা একটু মজবুত বলে মনে হচ্ছে, যে প্লেটগুলো একটু উঁচু, এটা একদম চিকন থিকনেসটা। আচ্ছা, এরপরে আসি দেখতে চেহারা। উপরের চেহারাটা যদি আমরা আসি, রিমসোর এটা একটু বড় সাইজের, এই যে অক্সিজেন যেটা নেয় এটা একটু বড় সাইজের। আচ্ছা, আর রহিম আফরোজেরটা যদি আমরা আসি তাহলে এটা একটু ছোট সাইজের, এই যে ছোট মিনি টাইপের, এই যে। আচ্ছা, তো আমরা এবার উপরে টার্মিনালের বিষয়ে আসি। এটার নেগেটিভ পজিটিভ টার্মিনাল রহিম আফরোজের একটু চিকন, এই যে দেখতে পাচ্ছেন নেগেটিভ এবং পজিটিভ টার্মিনালগুলো। এদিকে রিমসোরটা যদি আসেন তাহলে একটু মোটা, এটার সাইজটা একটু মোটা। এরা এক সাইড থেকে দিছে, এরা আর এক সাইড থেকে দিছে। তো এই তো ডিস্টেন্স মোটামুটি আপনাদেরকে দেখানো হলো। এবার আসি দামের ডিস্টেন্স। এবার গ্যারান্টির কথাটা একটু বলে নিই, দুটাই 2 বছরের গ্যারান্টি। তো দামের ডিস্টেন্সটা কেমন? দামের ডিস্টেন্সটা হচ্ছে রহিম আফরোজের দাম 26,900 টাকা, অপরদিকে রিমসোর দাম 23,900 টাকা। তাহলে দামের ডিস্টেন্সে যদি চিন্তা করেন তাহলে প্রায় দামের ডিস্টেন্স আসতেছে 3,000 টাকা। আচ্ছা, এবার আমরা একটু প্যাটে কি লেখা আছে, রিমসোর প্যাটে লেখা আছে হচ্ছে মডেল 6 RBT 200 ampere, তারপর লেখা আছে ইন্ডাস্ট্রিয়াল টিউবুলার ব্যাটারি।
অপরদিকে রহিম আফরোজে যদি চিন্তা করি তাহলে সেখানে লেখা আছে Rahimafrooz tubular IPS battery. দর্শক, আমার কাছে মনে হচ্ছে দুটি ব্যাটারির টিকসই সেম সেম হবে, কারণ দুইটার কোয়ালিটি কোনো দিক থেকেই হার বা জিতের নয়, প্রায় সেম সেম 19-20। আমি যদি মার্ক দিই তাহলে রিমসোকে আমি 20 দিব, রহিম আফরোজকে যদি আমি ব্যক্তিগতভাবে মার্ক দিই তাহলে আমি 19 দিব, কারণ এটা ওজনে 1 কেজি কম, রিমসো ওজনে 1 কেজি বেশি। এই ব্যাটারিটা একটু সাইজে ছোটো, রিমসো একটু বড়। রিমসোর ব্যাটারি টার্মিনালটা একটু মোটা, রহিম আফরোজের ব্যাটারি টার্মিনাল একটু চিকন। রিমসোর ব্যাটারির কাকগুলো একটু মোটা বা বড় সাইজের, রহিম আফরোজের ব্যাটারির কাকগুলো একটু ছোটো সাইজের। এই ছিল মোটামুটি পার্থক্য, এছাড়া তেমন কোনো পার্থক্য আমি লক্ষ্য করিনি। এখন ব্যাকআপ টাইম এবং এই ব্যাটারিগুলো কিসে ব্যবহার করা যাবে। এই ব্যাটারিগুলো আপনারা যারা 5 থেকে 6টি ফ্যান চালাইতে চান বা আরও ভারী কোনো লোড আছে, কম্পিউটার, অনু রাউটার, ল্যাপটপ, টিভি, একটা ফ্যামিলি পুরোটাই চালাইতে চান, তাদের জন্য এই 200 অ্যাম্পিয়ার ব্যাটারিটা পারফেক্টলি। 200 অ্যাম্পিয়ার ব্যাটারি মানে 4 থেকে 5 ঘন্টা অনায়াসে ব্যাকআপ পাওয়ার সুবর্ণ সুযোগ থাকছে। তো রিমসো এবং রহিম আফরোজ আপনার কোনটা ভালো লেগেছে ভিডিওতে কমেন্টস করে সেটি জানাতে ভুলবেন না। TM electronics সবসময় আপনাদের সাথে আছে এবং থাকবে। TM electronics সবসময় আপনাদেরকে ইলেকট্রনিক্স সকল যন্ত্রপাতি নিয়ে সহযোগিতা করে থাকে। TM ইলেকট্রনিক্সে পাচ্ছেন বিভিন্ন ধরনের IPS এবং হোম সিস্টেম। আপনারা চাইলে এই ধরনের হোম সিস্টেম আমাদের কাছ থেকে অ্যাভেলেবল নিতে পারেন। আমরা সোলার সেটআপ থেকে শুরু করে IPS setup পর্যন্ত আপনাদেরকে হোম ডেলিভারিতে দিয়ে থাকি। আপনার দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। প্রোডাক্ট অর্ডার করার জন্য ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আমি TM Mofidul Islam, আসসালামু আলাইকুম।